ভারতে মাঙ্কি পক্সের হানা, বিদেশে ফেরত যুবকের শরীরে সংক্রমণের হদিশ। প্রথম মাঙ্কিপক্স আক্রান্তের খোঁজ মিলল ভারতে।
সোমবারই কেন্দ্রের তরফে রাজ্যগুলির জন্য জারি করা হয়েছিল নির্দেশিকা। উদ্বেগ বাড়িয়ে সোমবারই মিলল প্রথম আক্রান্তের হদিশ। কেন্দ্রের স্বাস্থ্য মন্ত্রকের তরফে জানানো হয়েছে, আফ্রিকার দেশ থেকে সদ্য ভারতে ফেরা এক ব্যক্তি মাঙ্কি পক্সে আক্রান্ত। এই ঘটনায় স্বাভাবিকভাবেই আতঙ্ক বাড়তে শুরু করেছে। গত রবিবার সন্দেহভাজন ওই রোগীর নমুনা পরীক্ষার জন্য পাঠানো হয়েছিল। সোমবার রিপোর্ট প্রকাশ্যে আসতে দেখা যায় তিনি এই ভাইরাসে আক্রান্ত। সম্প্রতি বিদেশ ফেরত এক যুবকের দেহে মিলেছিল মাঙ্কি পক্সের উপসর্গ। যে দেশ থেকে তিনি ভারতে ফিরেছেন সে দেশে যথেষ্ট ছড়িয়েছে মাঙ্কি পক্সের জীবাণু। এই পরিস্থিতিতে বিদেশ ফেরত যুবকের দেহে মাঙ্কি পক্সের জীবাণু রয়েছে কিনা তা পরীক্ষার জন্য নমুনা পাঠিয়ে আইসোলেশনে রাখা হয়েছিল যুবককে। সোমবার সে রিপোর্ট প্রকাশ্যে আসতেই জানা যায় মাঙ্কি পক্সে আক্রান্ত হয়েছেন ওই যুবক। কেন্দ্র জানিয়েছেন ওই যুবকের পরিচয় গোপন রাখার পাশাপাশি তাকে নজরদারির মধ্যে রাখা হয়েছে। তবে ওই যুবকের শরীরে বিপজ্জনক সংক্রামক স্ট্রেন নেই। বর্তমানে রোগীর শারীরিক অবস্থা স্থিতিশীল।